আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে এই ভিডিওতে আমি দেখাবো যে একই অভিভাবকের বিপরীতে দুজন শিক্ষার্থীর বেশি চাহিদা পাওয়া গেছে। যদি এরকম তথ্য আসে, এরকম পাওয়া যায়, সেক্ষেত্রে আপনি কীভাবে উপবৃত্তি চাহিদা সাবমিট করবেন। সম্মানিত শিক্ষক মণ্ডলী, যে সমস্ত আমরা জানি যে একই অভিভাবকের অধীনে তিনজন শিক্ষার্থী কিন্তু উপবৃত্তি প্রাপ্ত হবে না। যেমন এখানে যে পেজটা ওপেন করে রেখেছি, এইভাবে দেখতে পাচ্ছি যে এই শিক্ষার্থীর যে শেষে যে তিনটি ঘর রয়েছে, ডিজিট রয়েছে এনআইডি নাম্বারের, দেখি আর কোথায় কোথায় পাওয়া যায়। এখানে একটি, এখানে দুইটি এবং তিনটি। তাহলে যে কোনো একজনকে বাতিল করতে হবে। তাহলে আমি দেখব সবচেয়ে নিচে যে ক্লাস যেটি, সেটিকে আমি বাতিল করে দেবো, সব বাদ দিয়ে দেবো। শেষে তিনটি ডিজিট খেয়াল রাখবো। তাহলে আমি এখান থেকে যেহেতু এই আইডি দিয়ে শেষের যে তিনটি ডিজিট রয়েছে, এই ডিজিট দিয়ে তিনজন শিক্ষার্থীর নাম পাওয়া গেছে, তাহলে আমি একটিকে সংশোধনের জন্য পাঠিয়ে দেব। এবং দেখব, এরপর দেখব যে এখানে আবার রয়েছে শেষের তিন ডিজিট, যে এই শিক্ষার্থীর অর্থাৎ এই আইডি দিয়ে একজন গার্জিয়ানের তিনজন শিক্ষার্থীকে বা তার সন্তানকে উপবৃত্তির জন্য লিস্টভুক্ত করা হয়েছে। এখন এখান থেকে এই আইডি দিয়ে যেহেতু, অর্থাৎ একই আইডি দিয়ে যেহেতু তিনজন শিক্ষার্থীকে উপবৃত্তি দেওয়া যাবে না, এই জন্য যে কোনো একজনকে বাদ দেওয়া লাগবে বা সংশোধন করতে হবে। এই জন্য দেখব এই আইডি দিয়ে তিনজন শিক্ষার্থী রয়েছে, তাদের মধ্যে সবচেয়ে নিচে ক্লাস কোনটি, তাকে আমি বাদ দিয়ে দেবো। এখানে দুজনে রয়েছে চতুর্থ শ্রেণী, দেখে একটি কোথায় রয়েছে এখানে, এটা হচ্ছে প্রাক প্রাথমিক শ্রেণী। তাহলে আমি প্রাক প্রাথমিকটাকে বাদ দিয়ে দেবো। বাদ দিয়ে আমি এখান দিয়ে দেবো এখান থেকে সংশোধন, সংশোধনপূর্বক পুনরুপস্থাপন, এখানে আমাকে দিয়ে দেবো। আপনি কি আবেদন পুনর্নিরীক্ষার জন্য জমা দেওয়ার বিষয় নিশ্চিত? হ্যাঁ, দিয়ে দিচ্ছি। এখন কি দেখুন, এই সমস্যাটি এখন কিন্তু আর নেই। এখন আমি বক্সে ক্লিক করে আমি এখন সেগুলোকে জমা দিয়ে দেবো। আগে ছিল 85টি, এখন হয়েছে 83টি। এখন ক্লাসটা প্রেরণ করে দেবো, পাঠিয়ে দেবো, ক্লাসটা পাঠান। হ্যাঁ, এখন দেখুন, এখন এখানে কিন্তু আর আমার আর নেই, এই সমস্যা কিন্তু এখন আর নেই। সমস্ত শিক্ষকমণ্ডলী, আপনি চাইলে এইভাবে ওই শিক্ষার্থীদের তালিকা ক্লাসটা প্রেরণ করতে পারবেন। এখন দেখি আবার এই দুটি যায় কিনা। সংরক্ষণ, কি আছে, চাহিদা শূন্য, প্রাপ্যতা শূন্য, অর্থাৎ এই দুটি কিন্তু আর ক্লাস্টারে যাবে না। আমি এখানে দিয়ে দেবো প্রাপ্যতা নেই, এই দুটি সংরক্ষণ হবে না।
যে কাজটা করতে হবে এখান থেকে প্রাপ্ত নয় দিয়ে দেবো, সংরক্ষণ। হ্যাঁ, এখন আমি এই দুটি ক্লাস্টারে পাঠিয়ে দিয়ে দেবো, ক্লাস্টারে পাঠান। সমস্ত শিক্ষক মণ্ডলী, আশা করি এই ভিডিওটি দ্বারা আপনাদের উপকার আসবে। আর যদি ভিডিওটি উপকার আসে, অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।